আমরা এখানে আপনার ল্যাপটপ, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এরকম ধরনের ব্যাগ বানিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা হচ্ছে ল্যাপটপ ভিলা একটা কোম্পানি, তারা তাদের নামে তৈরি করে নিচ্ছে। প্রতিষ্ঠান যেটাই হোক, আপনি জাস্ট স্যাম্পল দিবেন, 2 পকেট, 6 পকেট, 5 পকেট, যে যেমন চাই ওইভাবে তৈরি করে দেওয়া যাবে। আর্টিফিশিয়াল লেদার টাইপের রেক্সিন দেওয়া হয়েছে। এই মেয়েদের এই ব্যাগটা আছে এখন অফার প্রাইসে মাত্র 250।
জি ভাই,
এখানে এই যে দেখেন বিভিন্ন ব্যাগের কাজ কিন্তু চলতেছে। এই যে আপনাদের একবারে লাইভ যদি আমরা দেখাই, ব্যাগের কিন্তু সেলাই কিন্তু চলতেছে দর্শক। হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আমরা আজকে রয়েছি সরাসরি যারা ব্যাগ নিতে চান ব্যাগের একটা ফ্যাক্টরিতে। এখানে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের ব্যাগের কিন্তু কাজ চলছে। এই পাশে দেখেন তাদের হিউজ পরিমাণ স্টক, বিভিন্ন কোম্পানি তাদের নামে কিন্তু আসলে ব্যাগ তৈরি করে নিচ্ছে। এখানে দেখেন এখানে অনেক স্টক কিন্তু আছে। তো যারা ব্যাগ তৈরি করতে চান, আমরা আজকে রয়েছি বিবি এন্টারপ্রাইজের যে ফ্যাক্টরি আছে, তো বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা রাব্বি ভাই, আপনাদের এই ফ্যাক্টরির ঠিকানাটা একটু আমাদেরকে বলেন।
আমাদের ফ্যাক্টরি ঠিকানা হলো সেকশন 10, ব্লক ডি, প্যারিস রোড, 25-28।
এটা মিরপুর 11 প্যারিস রোডের বলে আর কি, তাই তো?
জি জি, মিরপুর 11 বল।
মিরপুর 11 প্যারিস রোড 10 নম্বর অথবা 11 নম্বর হয়ে আসতে পারবেন।
জি জি,
আচ্ছা, এখানে আপনারা মূলত কি কি টাইপের ব্যাগ বানান?
আমরা এখানে আপনার ল্যাপটপ, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এরকম ধরনের ব্যাগ বানিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন কোনো মাদ্রাসা তার প্রতিষ্ঠানের জন্য যে ভাই আমার মাদ্রাসার জন্য আমি 100 পিস আমার নামে ব্যাগ দরকার, আপনারা তাদের নামে ব্যাগ তৈরি করে দিতে পারবেন।
হুম, জি, তাদের লোগো দিয়ে ব্যাগ বানিয়ে দিতে হবে।
আচ্ছা, তাদের লোগো দিয়ে একটা দেখান, একটা প্রতিষ্ঠানের একটা আমরা ব্যাগ দেখাই।
একটা ল্যাপটপ ভিলা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ল্যাপটপ ভিলা একটা কোম্পানি, তারা তাদের নামে তৈরি করে নিচ্ছে। এই ব্যাগটা আপনারা দেখেন, ভেতরটা দেখেন, এটা কয় পার্টের তারা করে নিচ্ছে।
এটা দুই পকেট, একটা পকেট, একটা ল্যাপটপ ক্যারি করার জন্য।
আচ্ছা, এটা ল্যাপটপ রাখার জন্য এই ব্যাগটা তারা তৈরি করে নিচ্ছে।
জি,
এটা কস্টিং আপনারা কত করে রাখছেন ভাই?
এটা আমরা 210 করে রাখতেছি ভাই।
আচ্ছা, মাত্র 210 টাকা করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এছাড়া আরো একটা প্রতিষ্ঠানের ব্যাগ যদি আমরা দেখাই।
এছাড়া আমরা দেখতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা কোম্পানি, এটা হচ্ছে স্মার্ট সলিউশন বিডি, এটাও ল্যাপটপের জন্য তৈরি করা, এটা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা যদি দেখেন, আরেকটু ভালো কোয়ালিটির যদি নিতে চান, এই যে দেখেন এটা আরেকটা কোম্পানি তাদের জন্য করছে, জিশান IT solution.
জি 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 স্যার,
এটা আবার কিন্তু অনেকগুলো পকেট দিয়ে তৈরি করেছে,
জি, এখানটা এটা মূলত আপনার আছে ছয়টা পকেট।
6টা পকেট।
জি
এটা কিন্তু খরচ একটু বাড়তি। এটা কত টাকা খরচ হয়েছে ভাই?
জি জি, এটা আপনার 400 টাকা।
400 টাকা খরচ হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু ব্যাগ যদি আমরা দেখাই, এই পাশে দেখেন আরেকটা কোম্পানি তাদের নামে তৈরি করছে, এটা হচ্ছে ফোর্স। আচ্ছা okay, force trusted laptop shop, এটাও দেখেন, এটাও কিন্তু তারা তৈরি করে নিয়েছে। এটা খরচ কত হয়েছে ভাই?
ভাই, এটা 250 টাকা।
এটা 250 টাকা।
জি,
তার মানে আপনারা এখানে শুরু করছেন কত টাকা থেকে মোটামুটি?
আমরা 210 থেকে শুরু হয়ে এবার।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দামের 210, 250, 230।
জি জি জি
ধরেন কাস্টমার যেভাবে স্যাম্পল দেয় আপনার ওই স্যাম্পল অনুযায়ী।
জি, ওই স্যাম্পল অনুযায়ী বানিয়ে দেব।
আচ্ছা, এগুলো ধরেন কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার দেয় যে রাবি ভাই আমি আমার 50টা ব্যাগ নিব, আমার ধরেন ঠিকানা, আমার স্কুলের ঠিকানা হচ্ছে কুমিল্লাতে বা নোয়াখালীতে, আপনারা কি বানায় কি কুরিয়ারে দিতে পারেন?
জি, হুম, জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি,
অনেক প্রবাসী ভাই দেখে, তারা যদি বিদেশেও নিতে চায়, বিদেশে তো সাপ্লাই দেওয়া সম্ভব।
হুম, জি, বিদেশে সাপ্লাই দিয়েছি। এই কয়দিন কিছুদিন আগে আমেরিকায় মাল পাঠানো হয়েছে আমাদের 2100 পিস।
2100 পিস।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দর্শক এখানে আরেকটা কোম্পানির দেখেন ব্যাগ দেখাই। আপনার মানে প্রতিষ্ঠান যেটাই হোক, আপনি জাস্ট স্যাম্পল দিবেন, 2 পকেট, 6 পকেট, 5 পকেট, যে যেমন চাই ওইভাবে তৈরি করে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, এই পাশে আরো একটা কোম্পানির নামে কিন্তু তৈরি করেছে, এটা আপনারা দেখেন। এটার প্রাইস কত হয়েছে ভাই?
এটা প্রাইস ভাই 250 টাকা সেমি।
আচ্ছা, সেমি 250 টাকা।
জি।
আচ্ছা, এই পাশে আরেকটা করেছে, এটা আবার দেখেন একটু কাপড় আর মিলে, মানে যেরকম চান আপনি যেভাবে ডিজাইন দিবেন ওই ডিজাইনে তৈরি করে দিবেন।
জি, ওই ডিজাইনের সেম।
আচ্ছা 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 ওকে। তো এটাও আপনারা দেখেন খুবই সুন্দর, যেভাবে আপনি ডিজাইন চান ওইভাবে তৈরি করে দিতে পারবে। আচ্ছা ওকে, এছাড়া আরো কিছু ব্যাগ আছে।
এটি অফার প্রাইস দিব ভাই।
আচ্ছা, কিছু লেডিস ব্যাগ আছে, একটু অফার প্রাইসে তারা দিয়ে দিচ্ছে, দুই একটা একটু দেখান আমাদেরকে। আচ্ছা, খুলেই দেখান।
জি ভাই, এটা হচ্ছে আপনার স্কুল ব্যাগ, ছেলেদের জন্য মূলত এটা।
হ্যাঁ, আচ্ছা, ছেলেদের জন্য করা হয়েছে।
জি,
ওকে, এটা আপনারা দেখেন একটা স্কুল ব্যাগ, কয়টা পকেট আছে এটার?
এটার আছে আপনার 5টা।
5টা চেইন দিয়ে করা আছে।
জি
এটা নিতে পারেন। এটা কত রাখছেন এখন অফার প্রাইসে?
ভাই, এই তিনটা আমরা 250 করে দিয়ে দিব, তিনটা 250 করে অফার প্রাইস।
আচ্ছা, মানে তিনটেই। আচ্ছা, এটা একটু দেখাই, এটা 250 টাকা। ওইটাও একটা খুলে দেখান আমাদেরকে। হ্যাঁ, আমরা একটু খুলে দেখাই।
এটা লেডিস, এটা 300 করে বিক্রি করা হতো, এখন অফার প্রাইসে দিয়ে দিয়েছে 2025 সালের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ান্টিটি কিছু আছে অনেক, কেউ যদি নিতে চান। এগুলো ম্যাটেরিয়ালসটা কি দিয়েছেন? এগুলো রেক্সিন টাইপের, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার টাইপের রেক্সিন দেওয়া হয়েছে।
রেক্সিন লেদারের তৈরি।
এই মেয়েদের এই ব্যাগটা আছে এখন অফার প্রাইসে মাত্র 250।
জি,
আরেকটা ডিজাইন আছে, ওইটাও একটু খোলেন, আমরা একটু দেখাই দিই।
এটা একটু কাপড়ের, এটাও 250।
আচ্ছা আচ্ছা, এটাও কাপড় প্লাস এমব্রয়ডারি, এটাও দেখেন দর্শক খুবই সুন্দর, মাত্র 250 টাকা আপনারা নিতে পারবেন। তো ভাই আপনাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম কি?
জি ভাই।
ধরেন আমি 50টা ব্যাগ আপনার কাছে নিব, আমার বিল হয়েছে ধরেন 50,000, কথার কথা। তো আগে কি কিছু মানে অ্যাডভান্স করা লাগে?
জি, আগে 25,000 অ্যাডভান্স করে দেওয়ার লাগবে।
আচ্ছা, মানে আগে অর্ধেক যেটা আসে ওইটা মোটামুটি পেমেন্ট করে দিবেন, বাকিটা আপনার মাল দিয়ে আপনারা পেমেন্ট নিয়ে নেবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক এখানে আমরা দেখছি, এখানে আপনাদের এটা হচ্ছে সুইং সেকশন, তাই তো?
জি ভাই।
এখানে এই যে দেখেন বিভিন্ন ব্যাগের কাজ কিন্তু চলতেছে। এই যে আপনাদের একবারে লাইভ যদি আমরা দেখাই, ব্যাগের কিন্তু সেলাই কিন্তু চলতেছে দর্শক। হ্যাঁ, এটা আমরা এই যে কোম্পানিটা দেখাইছি এটা EAL, দেখেন একটা কোম্পানির তারা কাজ করছে। এখানেও দেখেন বিভিন্ন কিন্তু সেলাই কিন্তু চলছে, ব্যাগের প্রতিটা অংশ কিন্তু তারা কাজ করছে। তো এইভাবেই কিন্তু আসলে ব্যাগের তারা আসলে তৈরি করে থাকে। তো যারা সরাসরি কারখানা থেকে নিতে চান ভাই, মোটামুটি অর্ডার যদি একটু বড় হয়, আপনারা যদি ভাই আমার এক মাসের মধ্যে আমার মোটামুটি 5-7 হাজার পিস বানাই দিতে হবে, সমস্যা নাই, তাই তো?
জি জি, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি।
তো দর্শক আমরা আবারও বলছি, যারা ব্যাগ পাইকারিতে নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন তারা রয়েছে। আপনারা যদি রেডি স্টকেও চান, দেখেন অনেক স্টক কিন্তু তাদের তৈরি করা থাকে। তো চলে আসতে পারেন বিবি এন্টারপ্রাইজ। এটার ঠিকানাটা হচ্ছে মিরপুর 11 প্যারিস রোড, বা 10 নম্বর হয়েও আসতে পারবেন।
জি,
আচ্ছা, আপনাদের এখানে বন্ধ থাকে কবে মূলত?
আমাদের বন্ধ শুক্রবার বন্ধ থাকে।
এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এছাড়া প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে আপনার প্রতিষ্ঠানের নামে কিন্তু এই ব্যাগগুলো তৈরি করে নিতে পারবেন।